হুব্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আলোচনা পেশ করছেন মোহাম্মদ Hasan Mahamud, কামিল হাদিস, প্রথম বর্ষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের অগ্রহায়ণের একশো পঁয়ত্রিশতম ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি, আমির শরিয়ত, আমির তরিকত, আমির হিজবুল্লাহ ছারছীনা আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা, মঞ্চে উপবিষ্ট দিগার ওলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আলোচ্য বিষয় হচ্ছে হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতর বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক তার প্যারা হাবিবকে বলছেন, হে রাসূল আপনি বলুন, যদি আমাকে কেউ ভালোবাসতে চায় সে যেন আপনাকে অনুসরণ করে, তাহলে আমি তাদের জন্য দুইটা পুরস্কারের ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার ঘোষণা করছেন দুইটি। এক নম্বরে পুরস্কারের কথা বললেন, যদি কেউ আল্লাহ রসুলকে অনুসরণ করে, প্রথম নম্বর পুরস্কার আমি তাকে দিব ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালোবাসবো। দ্বিতীয় নম্বর পুরস্কার আমি দিব ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিব। রাসূলের ভালোবাসতে হলে তাকে জান এবং দিন, সন্তান সন্ততি, পরিবার, দেশ সব চাইতে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবানে বলেছেন, ইমাম তাবরানী রাওয়ায়াত করেছেন একটা ছোট্ট একটা হাদিস। ইমাম তাবরানী বলেন, আদিবু আওলাদাকুম বিসালাসি খসালিন, তোমার সন্তানকে তুমি তিনটা আদব শিক্ষা দিবে। প্রথম নাম্বার আদব হচ্ছে হুব্বি নবিয়ুকুম, দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়ালি বাইতিহি, তৃতীয় নাম্বার আদব হচ্ছে ওয়া তিলাওয়াতিল কোরআন। প্রথম নাম্বার হচ্ছে হুব্বি নবিয়ুকুম, নবীর ভালোবাসা শিখাবে। দ্বিতীয় নাম্বার ওয়ালি বাইতিহি, এবং আমার আহলে বায়াতের ভালোবাসা শিখাবে। তৃতীয় নাম্বার হচ্ছে ওয়া তিলাওয়াতিল কোরআন, এবং তার তেলাওয়াত শিখাবে। কখন শিখাবে? তোমার সন্তানের যখন বয়স সাত বছর হয়ে যায় তখন তাকে নামাজের তাগিদ দাও। আর যখন তোমার সন্তানের আকল হয়ে যায়, বুঝ ব্যবস্থা চলে আসে, কথা বলতে পারে, সব কিছু বুঝে, তখন থেকে তোমার সন্তানকে তুমি আদব শিখাবে, নবীর ভালোবাসা শিখাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে তার আহলে বায়াতের ভালোবাসা শিখাবে। তৃতীয় নাম্বার হচ্ছে তেলাওয়াত শিখাবে।
এই তিনটা জিনিস তোমার সন্তানকে যদি তুমি শিখাতে পারো, তাহলে তোমার সন্তান আর কোনোদিন খারাপ পথে যাবে না। আল্লাহ যেন আমাদের সকলকে নবীর ভালোবাসা অর্জন করার তৌফিক দান করে। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।